আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান ঘাস স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো লাঠি দিয়ে নাড়ানো হয়েছে হচ্ছে, কারণ আপনারা অবগত আছেন বর্তমানে একটা সাপ রাসেল ভাইপার, ওইটা নাকি বাংলাদেশেও সমস্ত জায়গায় ছড়িয়েছে। সেই জন্য আমরা দেখেন এই যে বড় বড় বুট পায়ে দিয়ে আপনার ঘাসগুলাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সতর্কতা অবলম্বন করে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটার উদ্দেশ্যে এসেছি। তো আপনারাও এরকম সতর্ক হয়ে মাঠে নামবেন। দেখেন তারপরেও বাকিটা আল্লাহ ভরসা। এই দেখেন আপনাদের জন্য ঘাস কাটার জন্য এত বেশি ঘাসগুলা হয়েছে, আসলে আপনার কাটার ঢুকানোর মতো জায়গা নাই, খুব সাবধানে ঘাসগুলা কাটতে হচ্ছে। সবচেয়ে ভালো মানের কাটিং উৎপাদন হয়েছে, এই জন্য গাছগুলা অনেক লম্বাটে হয়ে গেছে, এলোমেলো হয়ে গিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। দেখেন এই যে শুকনো পাতার ভিতরে সমস্ত কাণ্ড জুড়েই কিন্তু আপনার পরিপক্ক কাটিং রয়েছে। আর সেই কাটিংগুলো আমরা আপনাদের উদ্দেশ্যেই কাটতেছি। যে কোনো পরিস্থিতিতেই অনুকূল প্রতিকূল পরিবেশেই আমরা কাটিং কাটতে হয় আপনাদের জন্য। যদি আপনারা কাটিং প্রয়োজন হয় হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাটিংগুলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। আর আপনারা এই ঘাসটা সম্পর্কে অবগত আছেন, ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত এবং অতিরিক্ত পাতা থাকায় আপনার ছাগল ভেড়া খুবই পছন্দ করে থাকে। আর গবাদি পশু বলতে গাভী, ষাঁড়, মহিষ, ওরা তো অবশ্যই এটাকে খুবই পছন্দ করে, যেহেতু ছাগল ভেড়ার প্রধান খাবার। আর এই ঘাসটা আপনি খুবই অল্প সময়ে আপনার গবাদি পশুকে কেটে খাওয়াতে পারবেন। মূলত আপনার দরকার হলো পরিপক্ক কাটিং, আর সেই পরিপক্ক কাটিংই আমার কাছে রয়েছে। খুবই স্বল্প মূল্যে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা রেটে কাটিংগুলো এখন বিক্রি হচ্ছে। এই সুযোগে আপনি কাটিংগুলো হাতে নিয়ে রোপণ করতে পারেন। আর একবার যদি আপনি কাটিং রোপণ করেন তাহলে অনায়াসে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত, কমপক্ষে সাত বছর পর্যন্ত আপনি এই একটা কাটিং দ্বারা আপনি এই ঘাসটা ফলন পাবেন, সারা বছর অনায়াসে ফলন পাবেন। আর এই ঘাসটা যে কোনো মাটিতে ভালো জন্মে, যেমন বেলে, এঁটেল, দোআঁশ, যে কোনো মাটিতে ভালো জন্মে। আমি দেখিয়েছি আমার অনেক ভিডিওতে ড্রেজিং করা বালির ভিতরে ঘাসটা উৎপাদন করা সম্ভব হয়েছে, খুব ভালো মানের ফলন পেয়েছি। তো আপনি যদি এই ঘাসটা এখনও রোপণ করে না থাকেন, আমি বলবো আপনি এই মুহূর্তে অফার থাকা অবস্থায় আপনি কাটিংটা রোপণ করে নিন। অবশ্যই আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত হবে। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে যদি চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।